সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আর একবার স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ নুরুল আমিন সাগর from Nurul Amin Sagar Facebook page এবং all in one YouTube channel থেকে। আজ বাংলাদেশ সময় আটটা তিরিশ মিনিটের সময় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যকার টি টোয়েন্টি দু হাজার চব্বিশ ম্যাচ ফাইনাল ম্যাচটি, গ্র্যান্ড ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আটটা তিরিশ মিনিটের সময়। আপনারা সবাই আশা করছি খেলা দেখবেন, ক্রিকেট প্রেমীরা অবশ্যই খেলা দেখবেন। তবে দক্ষিণ আফ্রিকার Jacques Kallis, AB de Villiers, Hashim আমলাদের মতো বাঘা বাঘা ব্যাটসম্যানরা দক্ষিণ আফ্রিকাকে দক্ষিণ আফ্রিকাকে কখনো সেমিফাইনালের গন্ডি পেরিয়ে ফাইনাল পর্যন্ত নিয়ে যেতে পারে নাই। অ্যাডেন মার্করামের নেতৃত্বে দু হাজার চব্বিশ সালে দক্ষিণ আফ্রিকা যে দুর্দান্ত খেলে আসতেছে, দু হাজার চব্বিশ সালের ফাইনাল ম্যাচ পর্যন্ত নিয়ে গেছে অ্যাডেন মার্করামের নেতৃত্বে। এই দলটি দুর্দান্ত খেলে আসছে, ব্যাটিং বোলিং অত্যন্ত চমৎকার, তারা অত্যন্ত ফর্মে আছে। আট ম্যাচ পর্যন্ত খেলে অপরাজিত থেকে আজকে নবমতম ম্যাচ খেলতে যাচ্ছে ভারতের সাথে। আশা করছি এবারের দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা দক্ষিণ আফ্রিকার ঘরেই নিবে। ব্যক্তিগত মতামত, আমার মতামত, আমার সাপোর্ট হচ্ছে দক্ষিণ আফ্রিকাকে আমি সাপোর্ট করে যাচ্ছি। দক্ষিণ আফ্রিকা আজকে শিরোপা জিতুক এবং আমাদের সকলের চাওয়া প্রথমবারের মতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতুক দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার ঘরেই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটি দক্ষিণ আফ্রিকার ঘরে যাক। আমার সাথে আপনারা যারা মত পোষণ করতেছেন, যারা একাত্ম প্রকাশ করতেছেন, আশা করছি আপনার কমেন্টটি, আপনার মতামতটি আমার আমার কমেন্ট বক্সে আপনার মতামতটি প্রকাশ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।